Good morning, good morning to all my leaders, all my Prestigian. প্রথমেই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশের জন্য। আবারও আমরা একটি বছর ফেলে এসে নতুন বছরে পা দিলাম। আমার নাম Sahel Karak. আমাদের লিডার, আমার গড, আমার আপলাইন, আমার বাবা মিস্টার Sakti karak। আমি আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, টপিক না, এটা আমার নতুন বছরের একটা বার্তা সবার প্রতি দেওয়া। আমি আগের বছরও বলেছিলাম, এই বছরও বলছি যে যত যার সঙ্গে যত মানুষজন আছে, যত আপনার আত্মীয় স্বজন আছে, সবার সঙ্গে সম্পর্কগুলো ভালো করুন, রিলেশনশিপ, হ্যাপি রিলেশনশিপ করে নিন। কেননা আমি এটা কেন বলছি, কেননা আমাদের এই বিজনেস মানুষের সঙ্গে বিজনেস, মানুষকে নিয়ে কাজ করা। তো এর জন্যই আমি প্রত্যেক বছর বলে এসেছি, যার সঙ্গে যার যত রিলেশন খারাপ আছে সেগুলোকে ঠিক করতে হবে। যদি না ঠিক হয়, আপনি নিজেই বলুন না, যদি না ঠিক হয় তাহলে কেমনটা হবে? মানে ধরুন কারোর সঙ্গে আগের বছর আপনার ঝগড়া হয়েছে, দু হাজার তেইশে আপনার ঝগড়া হয়েছে, এই বছর আপনি যে হোক করে তার সঙ্গে ঝগড়াটাকে মিটিয়ে নিন। মানে যদি ওনার দোষ থাকে আপনি ওর থেকে ওনার থেকে ক্ষমা চেয়ে নিন। এতে কী হবে, ওনার কাছে আপনার প্রতি সম্মানটা আরও বেড়ে যাবে, ঠিক আছে? মানে আমাদের একটু রিলেশনশিপ খারাপ করা চলবে না, কেননা আমাদের যেহেতু মানুষ নেই কাজ। আপনি নিজেই বলুন না, হতে পারে আপনার অনেক বন্ধু আছে যে আপনাদের সঙ্গে এই বিজনেস অ্যাড হয়নি, আপনার সঙ্গে এই বিজনেসে অ্যাড হয়নি, কিন্তু এমন তো হতে পারে যে সেই মানুষটি আপনাকে খুব শ্রদ্ধা করে, আপনাকে খুব ভালোবাসে। তাতে এতে কি হবে, আপনি ধরুন ওনারই কোনো একটা বন্ধুকে যদি প্ল্যানসও করেন বা মাইন্ড সেট আপ দেন, তাহলে উনি বলবেন যে না, আমি করতে পারিনি, আমার কোনো একটা কারণ আছে তার জন্য আমি করতে পারিনি, বা আমার ওটা ভালো নাই লাগতে পারে, কিন্তু আমার বন্ধু একদম পারফেক্ট গ্রেট ম্যান আছে একটা। ওর জন্য আমাদের রিলেশনশিপ সবার সঙ্গে যেমনটা যার সঙ্গে সম্পর্ক থাকে তেমনভাবে সুন্দরভাবে রাখতে হবে। হ্যাঁ, ঝগড়াটি হলে যতটা পারবেন ঝগড়াটি এড়িয়ে চলতে। আমরা জানি মানুষজন কীভাবে কষ্ট করে একটা মানুষকে একটা মানুষের সঙ্গে কানেক্ট করতে হয়, কীভাবে একটা মানুষ আমাদের টিমে থাকে, একটা মানুষ যখন আসে আমাদের টিমে কতটা কষ্ট হয় তাকে আনতে, ঠিক আছে? এর জন্যই যেহেতু আপনি এই বিষয়টা জানেন, আমাদেরকে মেন যে প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে আমাদেরকে মানুষকে সঙ্গে রিলেশনগুলো ভালো রাখতে হবে, ঠিক আছে? আমি প্রত্যেক বছর এটা বলি, তা এই বছর এটা বলছি। আর একটা কথা, টার্গেট। মানে ধরুন কেউ যদি ভাবেন যে আমি এই বছর কিছু একটা অ্যাচিভ করবো, আমাদের এই কোম্পানি থেকে একটা কিছু অ্যাচিভ করবো, বা আমি আমার এই লেভেল অ্যাচিভ করবো, র্যাঙ্ক অ্যাচিভ করবো, তো আপনাকে টার্গেট নিতে হবে। আর টার্গেট নিলেই হবে না, টার্গেটের সঙ্গে কাজ করতে হবে, ফিল্ডে গিয়ে কাজ করতে হবে, মানুষের সঙ্গে কথা বলতে হবে, মানুষের কি প্রশ্ন আছে সেগুলোকে কোয়ারি নিজের কাছে নিয়ে সেগুলো অ্যান্সারগুলো তাকে দিতে হবে, ঠিক আছে? শুধু টার্গেট নিলেই হবে না, স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নের জন্য ফিল্ডে নামতে হয়, স্বপ্নগুলো সত্যির জন্য ফিল্ডে নামতে হয়, ঠিক আছে? সব থেকে বড় কথা। আর ফার্স্ট জানুয়ারি দিন আমরা প্রত্যেকেই প্রত্যেকেই গোল সেট আপ করি, মাইন্ড সেট আপ করি, কিন্তু আগের বছর অনেকেই অ্যাচিভ করেছেন, অনেকেই মাইন্ড সেট আপ করেছেন, যারা অ্যাচিভ করতে পেরেছেন তাদের অসাধারণ গোল সেট করেছিলেন কিন্তু অ্যাচিভ করতে পারেনি, তাদেরকে ভেঙে পড়ার কোনো ব্যাপার নেই। কেননা যেমন দেখতে দেখতে একটা বছর কেটে গেল দু হাজার তেইশটা, তেমন চব্বিশটাতেও যাতে না করে দেখতে দেখতে কেটে যায়, সেই প্রত্যেকটা দিনে কোন দিনে কী করতে হবে সেগুলো আগে থেকে ভেবে নিয়ে ফিল্ডে নেমে পড়ুন, অবশ্যই অ্যাচিভ হবে। Thank you, wish you wealth.